পুরো মাসে শুকনো বাজারটা যদি একসঙ্গে করা হয় তাহলে একটা হিসাব থাকে আমি কতটুকু কি খরচ করছি বা আমার কতটুকু প্রয়োজন। দু একদিন পর পর নতুন নতুন একটা জিনিস কিনে আনলে কিন্তু কোনো কিছুরই হিসাব রাখাটা সম্ভব হয় না। আসসালামু আলাইকুম, আল্লাহর রহমতে নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। অনেক আপু আমাকে কমেন্ট করেছিলেন, ইনবক্স করেছিলেন আমি পুরো মাসের জন্য মেহেরিমা টিফিন আইটেম, বিকালের নাস্তার জন্য কি কিনি বা মাসের শুকনো বাজারটা আমি কিভাবে করি আপনাদের সঙ্গে যেন শেয়ার করি। মাঝে মধ্যে একটু ব্যতিক্রমও হয়, তবে এক মাসে এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি মেহেরিমাকে বিভিন্ন টাইপের টিফিন দেই। আমি ওর পছন্দের কিছু চিপস এনে রাখি, কেক এনে রাখি, যখন যেটা খেতে পছন্দ করে আমি এভাবেই দেই। একই টাইপের টিফিন আমি রোজ রোজ দেই না। কিছু ফ্রোজেন খাবারও আমি এনে রাখি। আবার বাসায়ও আমি অনেক টিফিন আইটেম তৈরি করি, যেমন চিকেন ফ্রাই, কাবাব, এরকম অনেক কিছুই তৈরি করি। তবে শারীরিক অবস্থা সবসময় একরকম থাকে না, মাঝে মাঝে ফ্রোজেন খাবারও কিনে আনতে হয়। তো কিছু ফ্রোজেন খাবার আমি প্রায় সময় এনে রেখে দিই। তো ওর ফ্রোজেন খাবারগুলো তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করেছি। আবার বিকালের নাস্তা আইটেম আমার খুব বেশি কিছু করা হয় না, ম্যাক্সিমাম সময় দেখা যায় নুডলস করা হয় বা কোনো চিপস টাইপের কিছু ভাজা হয়। মেহেরিমা সুপি নুডলস খেতে অনেক পছন্দ করে। আর বিকালের নাস্তা আইটেম সবথেকে বেশি যন্ত্রণা দেয় বাচ্চাদের খাবারটাই। তো ওকে খুব সিম্পল কিছু দিলেই ও খুশি হয়ে যায়, একটু স্যুপ করে দিলে বা একটু সুপি নুডলস টাইপের কিছু করে দিলে। এরপর আমি ভিমবার বা সাবান, গুঁড়া সাবান যেটা থাকে এগুলোও মাসের জন্য একবারেই হিসাব করে এনে রেখি আমার কতটুকু প্রয়োজন আমি তো সেটা জানি। আর আপনারা হয়তো একটা কথা জানেন কি জানেন না আমি জানি না, আমি খুব খিচুড়ি খেতে পছন্দ করি। তবে আমি কোনো টাইপের টক জাতীয় কিছু বা আচার জাতীয় মানে এমনি যেগুলো আমরা খাই আমার সেগুলো কখনো খাওয়া হয় না। আমি কিছু মশলার আচার সবসময় আমার ঘরে রাখি, আমি খিচুড়ির সঙ্গে রান্না করার সময় দিয়ে খাই। আমার এমনিতে কখনো আচার খাওয়া হয় না। তো আমি কিছু আচার প্রাণের এনেছিলাম, সেগুলো এই সঙ্গে রেখে দিয়েছি। এগুলো যে আমি প্রত্যেক মাসে কিনি এমনটা নয়, তবে আমার এগুলো প্রায় সময় ঘরে থাকে, এগুলো আমি খিচুড়িতে দিয়ে খাই। এরপর আমার কিছু জারে আমার কিছু জিনিসপত্র ঢালা দরকার ছিল, যেমন কাজু বাদামটা শেষ হয়ে গিয়েছিল, পাউডার মিল্কটাও প্রায় শেষের দিকে, তো ওগুলাও আমি জারে রেখেছি। আমি প্লাস্টিকের জারগুলা একদমই ব্যবহার না করার খুব চেষ্টা করি। কাচের জারে যে কোনো জিনিস অনেক দিন পর্যন্ত ভালো থাকে। তো আমি এরপর কিছু মশলা আছে, যেমন রোস্টের মশলা, বিরিয়ানির মশলা, তারপরে কিছু চটপটি মশলা, অনেক কিছু আছে, ওগুলাও আমি সুন্দর করে অর্গানাইজ করে রেখে দিয়েছি। আমার কিন্তু সাজিয়ে গুছিয়ে রাখতে খুব ভালো লাগে। এরপর আমার যে টমেটো কাঁচামরিচ ছিল ওগুলাও আমি সুন্দর একটা বাস্কেটে করে রেখে দিয়েছি গুছিয়ে। আর এই জারটা আমি দারাজ থেকে অর্ডার করেছিলাম। আমার আগে যে এগুলাতে ছিল শুকনো মশলা, যেমন এলাচ, দারচিনি, জিরে, গোলমরিচ, তারপরে কালো জিরে, এগুলা রোজ যে মশলাগুলো লাগে কিচেনে সেগুলাই রান্নাবান্না করতে আমি এই জারগুলো কিউট কিউট ছোট্ট আমি দারাজ থেকে অর্ডার করেছি। একটা প্যাকেটে ছয়টা ছিল, দাম ছিল বোধহয় চোদ্দোশো টাকার মতো। এখানে আগে যে জারটা ছিল ওই জারগুলো রেখে দিয়েছি, পরবর্তীতে ওইটা হয়তো অন্য কোনো কাজে আমি ইউজ করব।
এই তো আমার কাচের জারে সুন্দর করে রাখা হয়ে গিয়েছে, একদম দেখতেও ভালো লাগে আর মনেরও একটা শান্তি লাগে। আর আমি আচার সবসময় ফ্রিজে রাখি, ফ্রিজে রাখলে না রোদ দেওয়ার ঝামেলাটা থাকে না। আর যদি বাহিরে রাখেন তাহলে রোদ না দিলে কিছুদিন পরেই দেখা যায় আচারগুলোতে একটু ছত্রাক চলে আসে আর একটা বাজে গন্ধ আসে। তো সেজন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি যেগুলো আমার ফ্রিজে রাখা প্রয়োজন ছিল। আর এই তো অল্প কিছু কোল্ড ড্রিঙ্কস এনে রেখেছিলাম, কারণ আমি রোজ রোজ এগুলো কিনতে পছন্দ করি না, আমি রোজ রোজ বাজারে যাওয়া পছন্দ করি না। আমি অল্প কিছু কিছু মিক্স করে এনে রেখে দিই যখন যেটা প্রয়োজন হয়, যাতে করে বাইরে না যেতে হয়। এই তো এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। আমার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।